সে মারিয়ে লেছে আমার বাগনি রে,
হাসপাতালে তদন্তপূর্বক পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা। আমরা যতটুকু জেনেছি যে আসলে যে সার্জন ছিলেন উনি কোয়ালিফাইড সার্জন, অ্যানাস্থেসিয়া যিনি ছিলেন উনি কোয়ালিফাইড।
মিম নামে একজন ডেলিভারি করার জন্য মহিলা আসছিল, তার ডেলিভারি সিজার করার সময় রোগী মারা যায়। মারা যাওয়ার পর আমরা আমি আমরা জানতে পেরে আসি, কিন্তু কোনো কেউকে পাই নাই। আর হসপিটালে অন্য কোনো রুগী বর্তমানে না থাকে, আমরা হসপিটালটি তালা দিয়ে যাচ্ছি আপাতত। আর যে আমাদের এই আছে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছে, একটা তদন্ত হবে। তদন্ত যদি তার ই হয়, দোষ প্রমাণিত, অবশ্যই সেই আইনের আওতায় শাস্তি পাবে।
সে মারিয়ে লেছে আমার বাগনি রে। সুস্থ আনছি, সুস্থ সাইটা টেস্ট মেস করি ডাক্তার সকালবেলা চাইছে এগারোটার দিকে আনছি, সিজারে যাইবার আগেও চাইছে টেস্ট মেস করে কয়েছেন সুস্থ আছে, কোনো সমস্যা নাই। কইছে এক গ্লাস পানিও খাইও না, পানি টানি কিছু খাইও না। এর তো তিনটার দিকে সিজার, তিনটা পনেরোর দিকে সিজার করতে বলে লই চলে গেছে। নিয়ে বসে, এর পরে আর কোনো খবর নাই। এরপরে কইলাম আঙ্গ বাচ্চা দিয়েছেন রুগী কই, রুগী একটু পরে একটু পরে কইতে কইতে বস রুগী মারিয়ে লেছে।